আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SADAMATA AGRO EMPIRE সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা আমাদের পেঁপে বাগান সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। বেশ কিছুদিন আগে আমরা পেঁপে বাগান তৈরি করার জন্য মাটি তৈরি করে রেখেছিলাম, কিন্তু আবহাওয়া প্রতিকূল থাকায় আমরা চারা সংগ্রহ করতে পারিনি। বর্তমানে আবহাওয়া অনেকটা অনুকূলে থাকায় আমরা চারা সংগ্রহ করি এবং বাগান তৈরি করার প্রস্তুতি গ্রহণ করি। যেহেতু আগে থেকেই মাটি তৈরি করে রেখেছিলাম, তাই বর্তমানে বাগান করতে মাটি তৈরি করার জন্য আমাদের খুব বেশি একটা বেগ পেতে হয় নাই। প্রথমে আমরা যে জায়গাটুকুতে চারা রোপণ করব সেই জায়গার ঘাস পরিষ্কার করে নিয়েছিলাম। তার পরবর্তীতে কোদাল দিয়ে ছোটো আকারে গর্ত করে নেই এবং গর্ত করার পরে যে মাটিগুলো আছে সেই মাটিগুলোকে হাত দিয়ে ভালো করে ঝুরঝুরে করে নেই। মাটিগুলোকে ঝুরঝুরে করার পরে অল্প একটু জৈব সার দিয়ে আমরা চারাগুলোকে রোপণ করি। ভিডিওতে লক্ষণীয় বিষয় হচ্ছে, আমরা চারাগুলোকে বৈজ্ঞানিক পদ্ধতিতে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে রোপণ করি। আমরা চিন্তাভাবনা করছি পেঁপে বাগানে সাথী ফসল হিসেবে কোনো একটি সবজি চাষ করব। কোন সবজিটি চাষ করা যায় আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিলে খুশি হব। আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং SADAMATA AGRO EMPIRE সাথেই থাকবেন।